হ্যালো ডি আয়ল ক্যান্ডিডেটস আই হোপ দ্য ইউ অল আর ফিট অ্যান্ড ফাইন অ্যান্ড টুডে আমি রিয়েলি ওয়েল অ্যান্ড আম ফিট অ্যাস এ ফির ওয়েল স্যার এই মুহূর্তে আমার পেছনে দেখতে পাচ্ছেন বরিশালের স্টেডিয়াম ওয়েল এখন আয়লস যারা পরীক্ষা দিচ্ছেন বা দিতে যাচ্ছেন তারা আমরা অনেকেই আয়লস লিসনিং মডিউলে বা লিসনিং পার্টে কি বলে যে আমরা এই স্টেডিয়াম আমরা বলে থাকি স্টুডিয়াম রাইট সো নিয়ে কোয়েশ্চেন আসে বা লিসনিং শোনেন আপনারা সো আমরা সাধারণত কি বলে অনেক স্টুডেন্টস বা আই এর ক্যান্ডিডেটস যারা আছেন তারা দেখি যে তারা বলে স্টুডিয়াম সো স্টুডিয়াম বলাতে বা জানাতে তারা যখন স্পেলিং করে এর লিসনিং লিসনিংয়ে যখন স্পেলিং আসে তারা লেখে এস টি ইউ ডি আই ইউ এম স্টুডিয়াম ওয়েল এখন এটা দ্য কর্ট প্রোনাউন্সিয়েশন উইড বি স্টেডিয়াম আই রিপিট দ্য কর্ট প্রনাউন্সিয়েশন উইড বি স্টেডিয়াম এখন আপনি স্পেলিং কীভাবে করবেন এস এ ডি এম আর রিপিট এস টি ইউ এম স্টেডিয়াম দ্য করোনানসিয়েশন উইড বি স্টেডিয়াম স্টেডিয়াম সো আশা রাখছি এরপর থেকে আর ভুল হবে না তো আপনি যখন স্পিকিং করবেন স্টেডিয়াম সম্পর্কে কোনো কোয়েশ্চেন আসলে আপনি এইভাবেই বলবেন স্টেডিয়াম স্টেডিয়াম রাইট ওয়েল সো আর স্পেলিং তো বলেই দিয়েছি আরেকবার বলছি এস টিএইডিআইউএম সোয়া গ্রেট রিয়েলি গ্রেট ফ্লাইজ সো এর সাথে সাথে আরও বলতে চাচ্ছি যারা অথরিটি আছেন বিপিএল এর বা দ্য অথরিটি অফ বিসিবি প্লিজ এই স্টেডিয়ামে যাতে খেলা হয় এবং আগামী বছর থেকে কী বলে যাতে বিপিএল খেলা হয় এবং লিগগুলো যাতে এখানে হয় সো ইয়া ইট ইজ এ গ্রেট প্লাইস দ্য স্টেডিয়াম ইজ রিয়েলি ম্যাসিভ অ্যান্ড ইনরমাস সো সেনাবাহিনীর আওতায় বা তাদের নিয়ন্ত্রণে কাজ চলছে এই কারণে ভিতরে প্রবেশ করতে পারিনি অথবা কি বলে যে রিকোয়েস্ট করিনি কারণ কাজ চলছে এবং মিটিং চলছে অ্যাজ ওয়েল সো ইয়া অ্যান্ড অ্যাকচুয়ালি ইটস এ রিয়েলি ম্যাসিভ ইনমাস স্টেডিয়াম অ্যান্ড দ্য গ্রাউন্ড ইজ রিয়েলি বিগ অ্যান্ড আউটডোর ইজ রিয়েলি বিগ অ্যাজ ওয়েল অ্যান্ড ইউ ক্যান সি হিয়ার অ্যান্ড দ্য ওয়াট ক্যান আই সি দ্য a lot of students or the candidates are practicing right now over here and uh, you can see over there so they are practicing every single day but you uh, can take a ship a what is the reason the reason is actually they are not getting the ground they are not getting the chance to play so how they can prove themselves so that's why we don't find a lot of students a lot of players from here right so this is my request to you, authority of. কি বলে যে বরিশাল বিপিএল যার অথরিটি আছে ফ্রান্সাইজ আছেন তাদেরকে বলছি প্লিজ স্লিপ অভার ওয়েট জাস্ট থিঙ্ক অন দ্যাট পার্টিকুলার ইস্যু আমরা আগামী বিপিএল দেখতে চাচ্ছি আজকে বরিশাল ভার্সেস চট্টগ্রামের খেলা আছে রাইট সো অ্যান্ড আই আই হোপ দ্যাট আইম হোপিং দ্যাট বরিশাল মাস্ট উই টুডেই অ্যান্ড উই উড সিকিউর ব্যাক টু ব্যাক বিপিএল ফাইনাল ইয়া সো Thanks for watching, and if you have any particular comments and questions uh, related to stadium, uh, so just make below or just write below. Thanks for watching. Bye bye. Allah hafiz. Stay fine. Stay blessed.